হ্যালো বন্ধুরা, Hridoya Boshobash YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আপনারা শীতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এমন খাবার খুঁজছেন? মিষ্টি আলু হতে পারে সহজ সমাধান। মিষ্টি আলুতে থাকা ক্যারোটিনয়েড এবং অ্যান্থোসায়ানিন নামক দুটি উপাদান আমাদের শরীরকে ফ্রি রেডিক্যালের হাত থেকে বাঁচায় এবং সেই সঙ্গে বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা। এটি আমাদের ত্বক ও চুলের জন্য উপকারী। পুষ্টিবিদ রূপালী দত্ত বলেন, মিষ্টি আলুর অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা শুধুমাত্র এর ক্যারোটিনয়েড মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি অ্যান্থোসায়ানিনের একটি বড় উৎস, যা বেগুনি রঙের ফল ও সবজির মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়। মিষ্টি স্বাদের বলে ডায়াবেটিস রোগীরা মিষ্টি আলু এড়িয়ে যাবেন এমনটাই মনে হতে পারে, তবে বিশেষজ্ঞরা বলেছেন ভিন্ন কথা। মিষ্টি আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে এবং থাকে প্রচুর ফাইবার। এর স্টার্চি কার্বোহাইড্রেট রক্তপ্রবাহে সুগারের মাত্রাও ধীর করে দেয়। আমেরিকান ডায়াবেটিস সোসাইটি তথ্য অনুসারে ডায়াবেটিসের জন্য মিষ্টি আলু এক ধরনের সুপারফুড। স্টার্চি এই সবজি ভিটামিন এ এবং ফাইবার সমৃদ্ধ, সেই সঙ্গে এতে আরও রয়েছে ভিটামিন সি এবং পটাশিয়াম। দৃষ্টিশক্তি বাড়ায়। ভিটামিন এ সমৃদ্ধ মিষ্টি আলু আমাদের চোখ ভালো রাখার ক্ষেত্রেও সমান কার্যকরী। এই আলুতে থাকে বিটা ক্যারোটিন। এই উপাদান আমাদের চোখকে সূর্যের অতি বেগুনি আলোক রশ্মি থেকে রক্ষা করে। তাই দৃষ্টিশক্তি বাড়াতে নিয়মিত মিষ্টি আলু খেতে পারেন। হজমে সহায়ক। মিষ্টি আলু নিয়মিত খেলে হজমের সমস্যা দ্রুত সেরে যায়। সুজুতা দিবাকর বলেন, মিষ্টি আলুতে থাকা মিনারেল ও ভিটামিন বি পেট ফাঁপা, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর করে। হজম সংক্রান্ত নানা সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য অন্যতম কার্যকরী খাবার হলো এই মিষ্টি আলু। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য উপকারী একটি খাবার হতে পারে মিষ্টি আলু। এই সবজিতে থাকে খুবই অল্প ক্যালোরি এবং প্রচুর ফাইবার, যে কারণে এটি দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখলেও ওজন বৃদ্ধির ভয় থাকে না। এটি নাস্তার পদ হিসেবে চমৎকার হতে পারে। মিষ্টি আলুর পাতা একটু বেশি কড়া স্বাদযুক্ত। সবুজ শাকগুলির মতো এগুলো কিছুটা তেতো। পাতাগুলো অনেকটা পালং শাক বা লাল গমের মতোই। মিষ্টি আলুর লতা পাতা অল্প পরিমাণ পানিতে সিদ্ধ করলেই এর শক্ততা ও তিক্ততা দূর হয়। মিষ্টি আলুর সবুজ শাকগুলো কেটে নিন এবং রেসিপি অনুযায়ী রান্না করুন। মাখন বা রসুন দিয়ে ভাজতে পারেন, যোগ করতে পারেন সস বা ভিনেগার এবং তেল, লবণ ও পেঁয়াজ। পাতাগুলি অ্যান্টিঅক্সিডেন্টের একটি চমৎকার উৎস এবং এতে উচ্চমাত্রার ভিটামিন এ এবং সি, রিবোফ্লাভিন, থায়ামিন, ফলিক অ্যাসিড এবং নিয়াসিন রয়েছে। মিষ্টি আলুর লতা পাতাগুলি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, তামা, পটাশিয়াম এবং আয়রন সঙ্গে দারুণ ফাইবারও সরবরাহ করে। মিষ্টি আলুর সবুজ শাক চাষ করা সবচেয়ে সহজ। মিষ্টি আলুর চারা গজানোর টুকরো রোপণ করুন, কয়েকদিনেই বেড়ে উঠতে শুরু করবে শাক। সপ্তাহ দুয়েক পর থেকেই বোটাসহ পাতা ছিঁড়ে খেতে পারবে না। 4 থেকে 6 মাস পর মাটি খুঁড়লে পাবেন আস্ত আলু। মিষ্টি আলুর জন্য সূর্যের আলো দরকার আর সপ্তাহে একবার পানি দিতে হয়। তবে আলু খেতে চাইলে 3 মাস পর পানি দেওয়া বন্ধ করে দিন। এরপর গাছ মরে গেলে মাটি খুঁড়ে আলু তুলুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।